বন্ধুরা, আমি বেগুনটা দিয়ে বেগুনি ভাজবো। এটা পিস পিস করে কেটে লবণ মাখিয়ে রাখবো। আর একটা ব্যাটার তৈরি করব। বেসন, অল্প চালের গুঁড়ো দেবো, পোস্ত লাগবে, জোয়ান লাগবে, কালো জিরে আর খাই সোডা, লবণ আর শুকনো লঙ্কার গুঁড়ি। এই দিয়ে এটা ব্যাটার তৈরি করবো। আমি এখন বেগুনটা পিস করে নিচ্ছি, লবণ মাখিয়ে নেব। হুম আমি এখন এটা বেগুনটা লবণ মেখে রেখেছি। এখন আমি ব্যাটারটা তৈরি করছি। একটু জল নিয়েছি, ভিতরে পরিমাণ মতো বেসন দিয়ে দিচ্ছি, আর অল্প চালের গুঁড়ো দেবো। দুই রকমের বেসন দিলে ভালো হয়, এখন পাইনি, চালের গুঁড়ো দিলে মচমচা ভালো হয়। এটা জোয়ান, অল্প জোয়ান দিচ্ছি, কালো জিরে দিচ্ছি দুটো, আর একটু খাই সোডা, পরিমাণ মতো লবণ। এটা দিয়ে ফেটে নিচ্ছি। পরে একটু তেল গরম করে এর সঙ্গে মিশিয়ে নেব। ব্যাটারটা গোলানো হয়ে গেছে। এখন দুটো পোস্ত দিয়ে দিচ্ছি, পোস্ত দানা আর লাল লঙ্কার গুঁড়ো। এরপরে তেল গরম করে দেবো এর ভেতরে। ব্যাটারটা গুলে রেখেছি, এখন একটু ময়দাও দিয়ে দিচ্ছি এতে অল্প করে, জমাট ভালো হবে। আর তেল গরম করেছি, একটু গরম তেল দিয়ে দিচ্ছি। ভালো করে ফেটিয়ে নেব। এখন তেল তেলে হয়ে গেছে, হয়ে গেছে আমার ব্যাটার বানানো। এখন ভাজা হবে। এখন ভাজা শুরু করছি। বেগুনগুলো কত জল গলেছে, একদম নরম হয়ে গেছে। এখন একটা একটা করে বেসন গোলায় ডুবিয়ে এভাবে তেলটা একটু উপরে উঠিয়ে দিলে সুন্দর ফোলে, সুন্দর ফুলেছে এবং মুচমুচে হয়েছে একেবারে। বন্ধুরা, আমার বেগুনি প্রায় হয়ে গেছে, বেগুনি ভাজা। এখন ছোটোগুলো ভেজে নিচ্ছি। সবগুলো ফুলে ফুলে বেশ সুন্দর হয়েছে, কালারও সুন্দর হয়েছে, মুচমুচে হয়েছে একেবারে। খেতে খুবই সুস্বাদু, বিশাল টেস্টি। যেভাবে করলাম দেখলেন, এভাবে তৈরি করে খাবেন, এভাবে তৈরি করে খাবেন, খেতে খুবই ভালো লাগবে। একদম মুচমুচে হয়েছে, ফুলেছে সব। আমার এই আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টের মাধ্যমে লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।